Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ভূগোলের প্রথম অধ্যায় দশম শ্রেণীর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, নদী আর হিমবাহের। আজ আমরা তোমাদের বায়ুর ক্ষয়কাজ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখানে আমাদের এই বিষয়টা পড়তে গেলে আমাদের যেটা জানতে হবে যে বায়ু কীভাবে ক্ষয় করে সেই বিষয়গুলো সম্পর্কে, ঠিক আছে। আর আমাদের আগের ক্লাসগুলোতে আমরা তোমাদের এই নদী আর হিমবাহের প্রত্যেকটা বিষয়কে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে আমাদের আজকের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে বায়ুর ক্ষয় করার পদ্ধতি। বায়ু কত রকমভাবে ক্ষয় করে? বায়ু তিন রকমভাবে ক্ষয় করে। কী কী? একটা হচ্ছে এই যে অবঘর্ষ, একটা হচ্ছে ঘর্ষণ, আর একটা হচ্ছে অপসরণ, ঠিক আছে। তাহলে এই অবঘর্ষ আর এই ঘর্ষণ এই দুটো তোম এই এই শব্দ এই দুটো তোমরা আগেও পড়েছো, ঠিক আছে। এই নামগুলো একই রকম ছিল, নদীতে ছিল অবঘর্ষ আর ঘর্ষণ, অবঘর্ষটা আবার এতেও ছিল, হিমবাহতেও ছিল, ঠিক আছে। তাহলে অবঘর্ষ, এখানে বায়ু অবঘর্ষ প্রক্রিয়ায় কী করে ক্ষয় করে, এটা কি করে, এই প্রক্রিয়াটা কীভাবে কাজ করে? বায়ু যেসব বড় বড় পাথরগুলোকে বয়ে নিয়ে যায়, হাওয়াতে যেসব বড় বড়, বায়ু মানে কি হাওয়া, হাওয়াতে যেসব বড় বড় পাথরগুলো বয়ে যায় সেইগুলোর সাথে কি হয়, সেইগুলোর সাথে বালির কণার কী হয়, বালির কণাতে সেইগুলো ধাক্কা লেগে সেইগুলোতে ক্ষয় করে, ঠিক আছে। এটাকেই বলা হয় অবঘর্ষ। আর ঘর্ষণ কি? ঘর্ষণ হচ্ছে যে এই বায়ুর সাথে যেসব বিভিন্ন আকারের যেসব পাথরগুলো যায় সেগুলো নিজেদের মধ্যে একটা ধাক্কা লাগে, ধাক্কা লাগলে কি হয়, সেগুলো ক্ষয় হয়। এটাকেই কি বলে, এটাকেই বলা হয় ঘর্ষণ। আর এরপরে হচ্ছে অপসারণ। অপসারণ মানে কি? অপসারণ মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা মরুভূমিতে হয়, যখন প্রচণ্ড জোরে হাওয়া দেয় তখন বালি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, এটাকেই কি বলে, এটাকেই বলা হয় অপসারণ, ঠিক আছে। তাহলে এই তিনটে জিনিস আমাদেরকে এখানে মনে রাখতে হবে, এগুলো আমাদের শর্ট কোশ্চেনে অনেক সময় দেয়, ঠিক আছে। তাহলে এরপরে কি, বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত যে ভূমিরূপগুলো আছে সেইগুলো, প্রথমে যে ভূমিরূপটা তৈরি হয় সেটা কি, সেটা হচ্ছে যে অপসারণ গর্ত, এই যে এইটা, ঠিক আছে। তাহলে এই ভূমিরূপটা কীভাবে তৈরি হয় এবার আমরা সেটাই আলোচনা করব। তাহলে অপসারণ গর্ত কি হয়, মরুভূমিতে যেখানে অনেক জায়গা, অনেকটা বিশাল অঞ্চল জুড়ে যেখানে কোনো গাছপালা একদমই থাকে না, সেখানে কি হয়, সেখানে বালিটা খুব আলগাভাবে পড়ে থাকে। তার ফলে কি হয়, তার ফলে সেই বালিটা বায়ুর জন্য কি হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। খুব জোরে হাওয়া দিলে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এর ফলে যে একটা নিচু গর্ত হয়, নিচু স্থান, জায়গাটা খুব নিচু হয়ে যায়। এই যে নিচু হয়ে গেছে বা গর্তের মতো তৈরি হয়, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় অপসারণ গর্ত, ঠিক আছে। আর বায়ুটা এদিক থেকে এদিকে এইভাবে প্রবাহিত হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা কি? সেটা হচ্ছে যে গৌড়, এই যে এই ভূমিরূপটা, ঠিক আছে। এটাকে কেমন দেখতে হয়? এটাকে দেখতে হয় এরকম ব্যাঙের ছাতা যেমন আমরা দেখি সেই রকম বর্ষাকালে দেখতে পাওয়া যায় বা বিভিন্ন সময় সেরকমই এটাকে দেখতে হয়, ঠিক আছে। তাহলে এটা কি হয়? এখানেও কিন্তু এই বায়ুর যে প্রক্রিয়া, বায়ুর যে ক্ষয় করার প্রক্রিয়া, সেটা এখানে কি ক্ষয় হয়? এখানে এটা অবঘর্ষ ক্ষয়ের জন্য এটা কিন্তু তৈরি হয়, ঠিক আছে। তাহলে মরুভূমিতে যেখান দিয়ে হাওয়া বয়ে যায় বা বাতাস বয়ে যায়, সেখানে যদি কঠিন শিলা তার নিচে যদি কোমল শিলা থাকে, ঠিক আছে, তখন কি হয়? তখন এই বাতাসের জন্য কি হয়, এই কোমল শিলাগুলো যেগুলো থাকে সেগুলো খুব তাড়াতাড়ি, কোমল শিলা মানে নরম শিলা যেটা, সেটা খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়। আর কঠিন মানে শক্ত শিলা, সেটা বেশি ক্ষয়ে যায় না বা ক্ষয় হয় না। তাহলে সেই জন্য এই জায়গাটা এরকম সরু হয়ে যায় আর এই জায়গাটা উপরের দিকটা এরকম চওড়াই থাকে। এটাকে ব্যাঙের ছাতার মতো দেখতে হয় এটা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে ইয়ারদাং। ইয়ারদাংটা কি হয়? এখানে কি হয়? এখানে এই কঠিন শিলা পাশেই, কঠিন শিলার পাশে বা লম্বালম্বিভাবে কঠিন শিলা কোমল শিলাগুলো পরপর এখানে অবস্থান করে, উলম্বভাবে থাকে বা লম্বভাবে থাকে, ঠিক আছে। এই যে একটা পাশে আরেকটা এরকম লম্বালম্বি আছে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়? এখানে এই কঠিন শিলাগুলো বাতাসের জন্য কি হয়, খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়, ক্ষয় হয় না। কঠিন শিলাগুলো বাতাসে ক্ষয় হয় না, কিন্তু কোমল শিলা বা নরম শিলা যেগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি ক্ষয় হয়ে গিয়ে একটা এরকম ভূমিরূপ তৈরি হয়। এটাকে নাম কি? এটার নামই হচ্ছে যে ইয়ারদাং। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। এরপরে যেটা, যে ভূমিরূপটা দেখা যায় এখানে, সেটা কি? সেটা হচ্ছে যে জুইগেন, এইটা, ঠিক আছে। তাহলে এখানে কি হয়? এখানে এই কঠিন শিলার নিচে কোমল শিলা বা নরম শিলা থাকে। তাহলে এখানে যেমন আমরা বললাম যে উলম্বভাবে থাকে কঠিন শিলা আর কোমল শিলাগুলো বা লম্বালম্বি থাকে, এখানে কিছু থাকে, এখানে একটার উপরে একটার উপরে আর একটা থাকে, মানে এটাকে বলা হয় অনুভূমিকভাবে, ঠিক আছে। এইভাবে যখন থাকে তখন কি হয়, এই একই আগেরটার মতোই একই, কোমল শিলাগুলো তাড়াতাড়ি ক্ষয়ে যায় আর কঠিন শিলাগুলো ক্ষয় হতে দেরি হয়। তার ফলে যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকেই কি বলা হয়? সেটাকেই বলা হয় জুইগ্যান, ঠিক আছে। আচ্ছা, আর যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা আমাদের এই ক্লাসগুলো খুব ভালোভাবে দেখবে, তাহলে কিন্তু তোমরা ভূগোল অনেক সহজেই বুঝতে পারবে এবং খুব ভালোভাবে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ইনসেল বার্জ।
তাহলে এখানে কি হয়, মরুভূমিতে বায়ুর ক্ষয় কাজের জন্য কি দেখতে পাওয়া যায়, একদম পাশের দিকে খাড়া ঢাল থাকে আর মাথাগুলো কীরকম থাকে, সমান থাকে, এরকম পাহাড় কিন্তু দেখতে পাওয়া যায়। এটা প্রচণ্ড ক্ষয়ের জন্য, বায়ু প্রচণ্ড ক্ষয় করে করে এইগুলোকে এরকম তৈরি করে। এইগুলোকে, এগুলো পাহাড় ঠিক নয়, এগুলোকে টিলা বলা যায়। এর উচ্চতা অত বেশি হয় না, খুব বেশি উঁচু হয় না। এটাকেই কি বলে, ইনসেলবার্জ, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও এক নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বিষয় নিয়ে আলোচনা করব।